ডোমজুড়ের নিশ্চিন্দায় সোনার দোকানে দুঃসাহসিক চুরি, প্রায় 7 লাখ টাকার সম্পত্তি লুট।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল অর্থাৎ সোমবার গভীর রাতে ডোমজুড়ের নিশ্চিন্দা থানার নিশ্চিন্দা এলাকায় একটি সোনার দোকানে দুঃসাহসিক চুরি হয়। দুষ্কৃতীরা দোকানের প্রায় 10টি তালা কেটে দোকান খুলে ভেতর থেকে প্রায় 7 লক্ষ টাকার সোনার উপর গহনা ও নগদ টাকা লুট করে পালিয়ে যায়। সকালে দোকানের মালিক দোকানে এসে খুলে দেখে এবং কান্নায় ভেঙে পড়ে। এলাকা সূত্রে জানা যায় যে আগে দোকানের আশেপাশে লাগানো সমস্ত সিসিটিভির মুখ ঘুরিয়ে দেয়, তারও কেটে দেয়। শুধু তাই নয়, যাতে করে মানুষ বাইরে বের হতে না পারে তাই এলাকার প্রায় প্রতিটা বাড়ির সদর দরজার কড়া দড়ি দিয়ে বেঁধে দেয়। তারপর তালা কেটে ঢুকে প্রথমেই সিসিটিভি ভেঙে দেয় এবং হার্ড ডিস্কও নিয়ে নেয়। বেশ কিছুক্ষণ ধরে লুটপাট চালিয়ে তারা চম্পট দেয়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় প্রচুর খালি গহনার বাক্স ইতস্তত বাইরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। চুরির ধরন দেখে এলাকাবাসীর সন্দেহ, দুষ্কৃতীরা বেশ কিছুদিন ধরে এলাকায় রেইকি করেছে, যার ফলে কোথায় কোথায় সিসিটিভি লাগানো আছে সে সবগুলি তাদের আগে থেকেই জানা ছিল। তাই দোকানের ভেতর বা বাইরে সিসিটিভিতে তাদের ছবি পাওয়া যায়নি। নিশ্চিন্দা থানার পুলিশ তদন্ত শুরু করলেও এলাকার স্বর্ণ ব্যবসায়ীদের অভিযোগ, প্রায় 1.5-2 মাস ধরে এলাকার কয়েকটি সোনার দোকানে একইভাবে চুরি হয়েছে। এ বিষয়ে সমবেতভাবে থানায় লিখিত জানালেও কোনো ব্যবস্থা না হওয়ায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
এই দড়িটা দিয়ে এই দরজাগুলোকে বন্ধ করেছে, মানে ওই এটাকেও করেছে, এটাকেও করেছে, দিয়ে ওটা দিয়ে শিকল তুলে দিয়েছে।
আচ্ছা।
এবার ওটা একটু আলগা করা ছিল বলে আমরা ধাক্কা মেরেছি, খুলে গেছে। আর ওদের বাড়িগুলোকে পুরো ছিটকানি দিয়ে গেছে বাইরে দিয়ে, ওপরে উঠে, দোতলায় উঠে।
আর কি শুনলেন সকালবেলা ঘুম থেকে উঠে?
আমরা শুনিনি, আমরা পুরো দেখেছি যে আমরা, আমার মানে ইনি আমার শ্বশুর হয়,
এই তো এই অবস্থায় দেখেছি আমরা যে
বলুন।
ওইটা যে সোনার বক্সগুলো সব পড়ে রয়েছে, তালা চাবি সব পড়ে রয়েছে। আর এখানে দেখি পুরো শাটারটা এরম দেওয়া রয়েছে। এবার উনি যার যার দোকানে এসছে সে খুলে দেখে পুরো একদম সব শেষ, আর কি লন্ডভন্ড, মানে কিচ্ছু নেই।
লন্ডভন্ড। আচ্ছা, আনুমানিক কত টাকার মানে কত টাকার?
এন্টার
সেটা আমরা বলতে পারবো না।
আমাদের মুখে যা।
আপনার নাম?
আমার নাম পায়েল মণ্ডল।
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল আজকে সকালে দেখলেন?
আজকে সকালবেলা আমাকে এইখান থেকে ফোন করলো যে দোকানে হয়তো তালা ভাঙা আছে। তো সেই দেখে আমি এসে শাটারটা তুলি, ভেতরে খুলে দেখি সব লণ্ডভণ্ড করে দিয়েছে। আর সিন্দুক ভেঙেছে, শাটার, ক্লপসের গেট, এতগুলো তালা সব ভেঙে দিয়েছে। ভেঙে ভেতরে যা ছিল কাগজপত্র তো ছড়ানো, সোনার রুপোর যা ছিল সব নিয়ে গেছে। হ্যাঁ, ক্যাশ কিছু ছিল সেসব নিয়ে গেছে।
কত ক্যাশ ছিল তো?
ক্যাশ মোটামুটি হাজার তিরিশেক টাকা মতন হবে।
সোনা,
সোনা 30 গ্রাম 35 গ্রাম কাছাকাছি, আর রুপো ছিল প্রায় 500-600 গ্রাম।
রূপো?
আচ্ছা, মানে এসে যে দেখলেন যে সমস্ত জিনিসপত্র, কতগুলো তালা ছিল আপনার দোকানে? তাও
আমার এখানে শাটার আর গেট নিয়ে নাই নাই করে 15টা তালা হবে।
সিন্দুকও ভেঙেছে।
সিন্দুকে আলাদা, সিন্দুক ভেঙে দিয়েছে, সিন্দুক পুরো ভেঙে দিয়েছে।
কি মনে হচ্ছে?
দেখুন, এগুলো তো একটা চক্র ঘুরছে নিশ্চয়ই, কেন এর আগেও দু তিনটে ঘটনা এখানে ঘটেছে আগে রাজচন্দ্রপুর মার্কেটে, ঠিক আছে? এই চক্রটা যে ঘুরছে এটা তো ধরা উচিত।
তো মানে এত যে তালা ভেঙে আপনার প্রতিবেশীদের ঘরে যে ছিটকিনি দিয়ে দিয়েছে, গেটে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, মানে এটা তো আজকের প্ল্যানিং তো মনে হচ্ছে না।
সব আশেপাশে ছিটকানি দিয়ে দিয়েছে। হ্যাঁ, কে না না, এগুলো আগে থেকে ফলো করে নিশ্চয়ই করেছে। ফলো, হুম, ঢাকা দিয়ে দিয়েছে, ক্যামেরা ক্যামেরা ঘুরিয়ে দিয়েছে, কোথাও ঢাকা দিয়ে দিয়েছে, লাইট নিভিয়ে দিয়েছে।
যেসব দোকানে সিসিটিভি ক্যামেরা ছিল তাদের ক্যামেরা ঘুরিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনার এটা কি দোকান?
আমার দোকান। তা
আচ্ছা, আপনার দোকানে উল্টো দিকে একটি সোনার দোকানে আজকে মানে রাত্রে, গতকাল রাতে ভয়ঙ্কর ডাকাতি হয়েছে। কি হয়েছে ঘটনা?
ঘটনা, আমি তো 5:30 নাগাদ ঘুম থেকে উঠে, তা আমি বেরোতে গিয়ে আমার দেখি শিকল টেনে দেওয়া, হ্যাঁ, মানে বেরোতে পারছি না। তারপরে আমি আবার ভেতর দিয়ে এসে আমার দোকানের ভেতর দিয়ে এপাশে খুলতে গেছি, এপাশেও দেখি বন্ধ করা, আবার ওই পাশের দরজাটাও বন্ধ করা। মানে তখন ওই দড়িতে বাঁধা ছিল, যার জন্য ওটাকে মানে একটু হাত দিয়ে ফাঁকা করে তখন ওইটাকে খুলে সবগুলো খুলে, এ পাশে সাইকেলের দোকান, ওর ওখানেও মানে ওই শাটারে মানে ইয়ে করা, তো দড়ি দিয়ে সব বাঁধা। তো এইরকমভাবেই তো আমরা প্রথমে আমি বুঝতে পারিনি, ধরুন ওই তখন 7:30 নাগাদ। তারপরে আমার পাশে ওই যে এদের যে পাশের ভাড়াটা থাকে এই বাড়িতেই, সে এসে আমার এখানে দাঁড়িয়ে আছে। তারপরে ও বলছে যে আমাদের বাড়ির সব বাইরে থেকে লক করা, মানে ওই হ্যাজবল ফ্যাজবল দিয়ে লাগিয়ে রেখেছে। ওদের কাজের লোক এসে তখন খুলেছে, তখন ওরা বেরিয়েছে। তা আমি বসে দাঁড়িয়ে আছি, এর মধ্যে ও এসে বলছে যে ওই ছেলেটার নাম হচ্ছে মানিক, তো ও বলছে যে দেখো আমাদের এরকমভাবে আটকে রেখে, মানে বাইরে দিয়ে কেস ইয়ে করে রেখেছে।
কি জানলেন, কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি দেখলেন?
ওইখানে ওরা ওই ছেলেটা এসে আমাকে বলছে আর কি,
মানে উল্টো দিকে সোনার দোকানে কি হয়েছে?
ওই সেইটাই ওই ঘটনাটাই তো বলছি।
ও
তা ও আসার পরে তারপরে ও হঠাৎ নজরে পড়ে ওই বাক্সগুলো এখানে ফেলানো ফেলানো থাকলেও তখন ও বলল যে দেখো ওইখানে কী আছে।
আচ্ছা,
ওর পেছনে পেছনে গিয়ে দেখি যে ওই পাশে ওই ড্রেনের মধ্যে তালা টালা সব ভাঙা ওইখানে। তারপরে আমি এসে দেখি যে এরকম এরকম ব্যাপার, এই তালাগুলো শাটারের তালাগুলো ভাঙা।
ডাকাতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই পর্যন্ত এই তারপরে পুলিশ এই 8:30 নাগাদ পুলিশে।
আপনার নাম?
আমার নাম অমল মণ্ডল।
আমাদের নিশ্চিন্দা থানা করতে পারেনি। আমরা অনেকবার কমপ্লেন জমা দিয়েছি, তারা ওই এসে সিসিটিভি দেখে হ্যাঁ এটা ওটা বলে চলে যায়, কিন্তু কিছু কাজ হয় না। তো শুধু এইটা না, এর আগে অনেক 8 মাস 9 মাস আগে রাজচন্দ্রপুর এলাকাতে একটা দোকানে ঠিক এই কায়দাতেই চুরি হয়েছে। আচ্ছা, তারপরে আমি যে বলছি আমার দোকানও এরকম হচ্ছিল, কিন্তু জিনিস নিতে পারেনি। দিনের বেলা।
কিসের দোকান আপনার?
সোনার দোকান, ঠিক আছে, ঘোষপাড়া বাজারের দোকান।
আচ্ছা।
তো সে দোকান থেকে কিছু নিতে পারেনি, কিন্তু এরকম ঘটনা হওয়াতে থানাতে জানানো হয়েছে। আমাদের সংগঠন থেকে না হলেও 100-150 লোক নিয়ে যাওয়া হয়েছিল। বড়বাবু একটা কথাই বলে যে এখানকার লোক না, বাইরের লোক করে বেরিয়ে গেছে। আর বলে সিসিটিভি ফুটেজ জমা দিন, জমা দেওয়াতে ওই গাড়ির নাম্বার প্লেট তারা বুঝতে পারে না। এই নিয়ে আর কোনো কিছু হয় না। যতবার যাই দেখছি, খুঁজছি, কিন্তু কাজের কাজ কিছু হয় না। তা আমার বক্তব্য আপনার কাছে এটাই যে আমাদের প্রতিনিধি হয়ে আপনি থানায় একটু কথা বলুন, যাতে এই ঘটনাটা ওনারা পুনরুদ্ধার করে যদি বার করতে পারে।
না। আচ্ছা, মানে প্রশাসনের ভূমিকা এখানে কি বুঝছেন?
প্রশাসনের ভূমিকা কি? প্রশাসন এখন যারা এসেছে, আজকে যারা এসেছে সবাই নতুন, কিন্তু তারা খুব অ্যাক্টিভ, কিন্তু মনে হচ্ছে কিছু হবে।
এক এক মিনিট, এক।
এবার জানি না কী হবে।
দীর্ঘদিন ধরে যে আপনি
দীর্ঘদিন ধরে কিছু সুরাহা পাইনি
মানে প্রশাসনের ভূমিকা এখানে জিরো।
জিরো। কিন্তু আজকে যেনারা এসেছেন তারা সবাই অ্যাক্টিভ এবং মনে হলো কথাবার্তা বলে তারা কিছু কাজ করার চিন্তা ভাবনা আছে। জানি না সুরাহা পাবো কি পাবো।